তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? আর অনেকটাই বেলা হয়ে গেছে, আমি এখনই স্নান করে আসলাম, ঠিক আছে, অনেক বেলা হয়ে গেছে। কদিন ধরে শরীর খারাপ থাকার কারণে একটাও কাজ করতে পারিনি, ঘরের অনেক অনেক কাজ মানে জমে গেছিলো, কি বলবো, অনেক অনেক কাজ করতেই পারিনি কদিন ধরে, শরীর এতটাই খারাপ ছিল তার জন্য। তো সকাল থেকে শুধু কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কাজ আর শেষ হয় না। অনেক কাজ জমেছিল, যেহেতু শরীর খারাপের জন্য করতে পারিনি কাজগুলো। আর উঠেছি অনেকটাই বেলায়, তার জন্য আরোই লেট হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠলে সকাল সকাল কাজগুলো করলে তাড়াতাড়ি হয়তো হয়ে যেত, বাট আমি যেহেতু অনেকটা বেলায় উঠেছি তো তার জন্য আরোই লেট হয়ে গেছে। সকাল থেকে কিছু খাইনি পর্যন্ত, কাজ করেই যাচ্ছি, আর কাজ করতে করতে এত বেলা হয়ে গেল। আমি এখনই স্নান করলাম, স্নান করেই এখন কখন পুজো দেবো কখন খাবো আমি কিছুই জানি না, কত বেলা হয়ে গেছে বলো তো। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই। সকাল থেকে একটুও সময় পাইনি গো, একটুও সময় পাইনি। কত কাজ করলাম, কাজ করতে করতে মানে কি বলবো অনেক কষ্ট হয়ে গেছে। এখন খেতে খেতে হয়তো চারটে সাড়ে চারটে বেজে যাবে, কিছু করার নেই, কারণ কাজগুলোও তো করতে হবে, যেহেতু আমাকেই সব কিছু করতে হয় তো লেট তো হবেই, কি আর করার। অবশ্য তাড়াতাড়ি উঠলে হয়ে যেত, অনেক রাতে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠতে পারিনি সকাল সকাল, তো তার জন্য লেট হয়ে গেল। চলো ঝটপট পুজো টুজো দিয়ে নিই, নিয়ে তারপরে খাবো।
আজকে একটু স্নান করে শাড়ি পরে নিলাম। শাড়ি তো খুব একটা পরি না, তো ভাবলাম আজকে স্নান করে একটু শাড়ি পরি, তাই জন্য পরে নিলাম। কি গরম লাগছে, প্রচুর গরম লাগছে।
তো চলো, শাড়ি পরা তো হয়ে গেল, প্রচণ্ড গরম লাগছে। তো এবার ঝটপট পুজোটা দেবো, দিয়ে তারপরে খেয়ে নেবো, খিদেও পেয়েছে প্রচণ্ড। তো চলো আবার পরে দেখা হচ্ছে।